এবার আমরা দেখব কিভাবে একটা ম্যাট্রিক্সের Inverse Matrix বের করতে হয়। তো Inverse Matrix এখানে বলা আছে find out inverse of the matrix A. A সমান একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এখানে। এখানে এ ম্যাট্রিক্সের Inverse Matrix হইতেছে A inverse. A inverse, A inverse সমান হইতেছে adjoint of A, adjoint of A নিচে হইতেছে এ নির্ণায়কের মান। ঠিক আছে, এটা হচ্ছে Inverse Matrix বের করার সূত্র। এ ইনভার্স সমান উপরে থাকবে অ্যাডজয়েন্ট অফ এ, নিচে হইতেছে এ নির্ণায়কের মান। তার মানে একটা ম্যাট্রিক্সের এখানে যে এ ম্যাট্রিক্স দেওয়া আছে, এই এ ম্যাট্রিক্সের Inverse Matrix বের করতে হলে এই এ ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করতে হবে, আর এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান মানে ডিটারমিনেন্টের মান বের করতে হবে। ঠিক আছে, তো এখানে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করার আগে আরেকটা জিনিস বের করতে হবে, মানে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করার জন্য আবার আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে কোফ্যাক্টর অফ ম্যাট্রিক্স। ঠিক আছে, এখানে আমাদের শুরুতে কোফ্যাক্টর অফ ম্যাট্রিক্স বের করতে হবে, মানে এই ম্যাট্রিক্সের কোফ্যাক্টর ম্যাট্রিক্স বের করতে হবে, যেটাকে বাংলায় বলা হয় সহগুণক ম্যাট্রিক্স। ওই কোফ্যাক্টর ম্যাট্রিক্স বের করার পরে ওই কোফ্যাক্টর ম্যাট্রিক্সটাকে যদি ট্রান্সপোজ করা হয় তাহলে আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা পেয়ে যাব। ঠিক আছে, তারপরে এখান থেকে নির্ণায়কের মানটা বের করব, তারপরে আমরা মানে এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করব, দেন এখানে এভাবে ভাগ করে দিলেই আমাদের এ ইনভার্স বের করা হয়ে যাবে। এটা ইজি, ঠিক আছে, এখানে আমি বললাম মানে একটু কঠিন লাগতে পারে, কিন্তু ম্যাথটা ইজি। ঠিক আছে, তো আমি এখানে ধাপে ধাপে দেখাইতেছি কিভাবে করতে হবে। এখানে শুরুতে এই জিনিসটা লিখে নিতে হবে যে এ ইনভার্স সমান হইতেছে, এ ইনভার্স সমান হইতেছে অ্যাডজয়েন্ট অফ এ, নিচে হইতেছে এ নির্ণায়কের মান। ঠিক আছে, আগে এই জিনিসটা লিখে নিতে হবে এই জায়গায় যে এ নির্ণয় মানে এ ইনভার্স মানে কি আসলে। তারপর এখানে আমরা শুরুতে কি বের করবো, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করবো। এখানে আর দু একটা লাইন লেখা আছে, এটা শিটের মধ্যে দেখলেই বুঝতে পারবো যে এখানে কি লেখা আছে। মানে এখানে একটা লাইন লেখা আছে যে Inverse Matrix বের করার জন্য এখানে কোফ্যাক্টর বের করতে হবে, তারপর অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করতে হবে, আর এ নির্ণায়কের মান বের করতে হবে। ঠিক আছে, এই কথাটা ইংলিশে এই জায়গায় লেখা আছে, তো ওটা শিটের মধ্যে আছে, দেখলেই বুঝতে পারবো। তাহলে এবার আমরা কি করব, প্রথমে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করব। আর অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করার জন্য আমাদের এই এ ম্যাট্রিক্সের কোফ্যাক্টর ম্যাট্রিক্স বের করতে হবে। তাহলে এই জায়গায় লিখবা the cofactor of matrix A, the cofactor of matrix A, ঠিক আছে। আচ্ছা, এই জায়গায় লিখি, মানে জায়গাটা বেশি লাগবে তো এই জন্য আমি এভাবে লিখতেছি। Cofactor of matrix A মানে আমরা এ ম্যাট্রিক্সের কো ফ্যাক্টর ম্যাট্রিক্স বের করবো। বাংলা হচ্ছে সহগুণক ম্যাট্রিক্স, বাংলা হচ্ছে সহগুণক ম্যাট্রিক্স। তো কো ফ্যাক্টর ম্যাট্রিক্স বের করার জন্য এখানে একটা বড় করে দাগ দিয়ে নিবা, ঠিক আছে। এখানে অনেকগুলো, মানে এখানে আমরা প্রত্যেকটা ভুক্তির জন্য তার কো ফ্যাক্টর বের করবো, বুঝতে পারছো? সহগুণক বের করবো। এখন কো ফ্যাক্টর মানে হইতেছে তোমার যে এখানে প্রত্যেকটা ভুক্তির, দেখো তো এখানে 3 3 -1 2 প্রত্যেকটাই হইতেছে এ ম্যাট্রিক্সের এক একটা এলিমেন্ট, এক একটা উপাদান। তো আমাদের প্রত্যেকটা উপাদানের জন্যই তার কো ফ্যাক্টর বের করতে হবে, সহগুণক বের করতে হবে। এটা হচ্ছে সহগুণক, ঠিক আছে। সহগুণক কেমনে বের করে? মনে করো আমরা এই তিনের সহগুণক বের করব। আমরা এখানে প্রত্যেকটা ভুক্তির কি করব? সহগুণক বের করব। শুরুতে আমরা তিনের জন্য বের করব, ঠিক আছে। 3 -1 2, তারপরে 1 2 1 0 4 0, সিরিয়ালি আমরা প্রত্যেকটার জন্য এখানে কোফ্যাক্টর বের করব। তিনের কোফ্যাক্টর বের করে আমরা এই জায়গায় লিখবো, -1-এর কোফ্যাক্টর বের করে এই জায়গায় লিখবো, মানে যে যে পজিশন আছে ওই পজিশনে তার কোফ্যাক্টরগুলো আমরা লিখবো। তো দেখো এখন তিনের কোফ্যাক্টর কত হবে? তুমি যখন তিনের কোফ্যাক্টর বের করবা তখন 3 যে সারিতে আছে আর যে কলামে আছে ওটা বাদ দিবা। যখন এই তিনের কোফ্যাক্টর বের করবা তখন এই তিনের তিন যে সারিতে আছে আর যে কলামে আছে ওটা বাদ। দেখো এই তিনের সারি আর কলাম আমরা বাদ দিয়ে দিচ্ছি। 3 এক নাম্বার সারি এক নাম্বার কলামে ছিল, তো তিনের সারি বাদ আর কলাম বাদ। কোফ্যাক্টর বের করার সময় কি করতে হবে? তুমি যার কোফ্যাক্টর বের করবা, এখানে আমরা তিনের কোফ্যাক্টর বের করতেছি না, তো তিনের সারি বাদ দিবা আর তিনের কলাম বাদ দিবা, বাদ দিয়ে যা থাকবে 2 1 4 0, এটাই হইতেছে তিনের কোফ্যাক্টর, ঠিক আছে। তো এটা এই জায়গায় লিখবা, এই জায়গায় লিখতে হবে 2 1 4 0 এভাবে, ঠিক আছে। এটা হচ্ছে নির্ণায়কের, দেখো এখানে যে দুই পাশে দুটো খাড়া দাগ দিয়েছে, এটা হচ্ছে ডিটারমিনেন্টের চিহ্ন, ঠিক আছে, মানে নির্ণায়ক চিহ্ন, বুঝতে পারছো? আমরা যখন কোফ্যাক্টরগুলো বের করবো তখন এইভাবে নির্ণায়ক চিহ্ন দিয়ে রাখবো, ঠিক আছে। তো আমরা তিনের কোফ্যাক্টর বের করা হয়ে গেছে, এটাই হচ্ছে তিনের কোফ্যাক্টর। এখানে আরো ক্যালকুলেশন করতে হবে, তো এই পর্যন্ত আগে বুঝে নাও আর কি। তো তিনের কোফ্যাক্টর যখন বের করবা তখন তিনের সারি বাদ, তিনের কলাম বাদ, তাহলে 2 1 4 0 এখানে থাকবে। তো এখানে 2 1 4 0 মানে তিন যে জায়গায় ছিল ওই জায়গায় আমরা লিখলাম, বুঝতে পারছো? আচ্ছা, তো দেখো এখানে আবার চিহ্নেরও ব্যাপার স্যাপার আছে, এখানে আবার চিহ্নেরও ব্যাপার স্যাপার আছে। তো চিহ্ন নিয়ে তো মাথা ঘামানোর কিছু নাই, আমি একটু ইজিলি এই জিনিসটা বলে দিতেছি। চিহ্ন কিভাবে বসাবা, এখানে চিহ্ন কিভাবে বসাবা আমি বলে দিতেছি।
দেখো মনে রাখবা, এই যে এখানে যে -1 আছে না, মাঝখানের গুলো -1, এইখানে 1, এইখানে 4, এইখানে 1, এই চারটা এলিমেন্টের তোমার চিহ্ন হইতেছে মাইনাস, এই চারটা এলিমেন্টের চিহ্ন হইতেছে মাইনাস, আর বাকি সবগুলো হইতেছে প্লাস। দেখো এখানে আসলে এখানে মানে কোন ভুক্তির চিহ্ন কি হবে এই জিনিসটা বের করা হয় -1-এর উপরে তার রো সংখ্যা আর কলাম সংখ্যা যোগ করে, বুঝতে পারছো? তো এই জিনিসটা আসলে আমি একটা দেখাই, আসলে দেখাই। এখানে এখন মনে করো তুমি এই তিনের চিহ্ন বের করবা, ঠিক আছে? তুমি এই তিনের চিহ্ন বের করবা, তাহলে -1-এর উপরে কি করতে হবে? রো সংখ্যা প্লাস কলাম সংখ্যা দিতে হবে। এখানে তিনের রো সংখ্যা কত? এখানে তিন হচ্ছে 1 নাম্বার সারি 1 নাম্বার কলাম, ঠিক আছে? এই তিন কত নাম্বার সারি কত নাম্বার কলামে আছে? 1 নাম্বার সারি 1 নাম্বার কলামে আছে। তাহলে এখানে রো এর মান হচ্ছে 1, এখানে কলামের মান হচ্ছে 1, তার মানে এখানে 1 প্লাস 1 দিতে হবে। -1-এর তাহলে পাওয়ার হচ্ছে এখানে কত? 2। আর -1-এর পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে চিহ্ন হবে পজিটিভ, আর -1-এর পাওয়ার যদি বেজোড় হয় তাহলে চিহ্ন হবে নেগেটিভ। তাহলে এখানে +1 হবে। তার মানে এখানে তোমার 3 এর চিহ্ন হইতেছে প্লাস, এখানে তোমার 3 এর যে কোফ্যাক্টর তার সামনে চিহ্ন হবে প্লাস, এখানে প্লাস হবে দেখে প্লাস চিহ্নটা বসানো হয় নাই। কিন্তু তুমি যখন এই -1-এর চিহ্ন বসাবা তখন কি করতে হবে দেখো তো, এই -1-এর উপরে কি করতে হবে? রো সংখ্যা প্লাস কলাম সংখ্যা দিতে হবে। এই -1 কত নম্বর সারি কত নম্বর কলামে আছে? 1 নম্বর সারি 2 নম্বর কলাম। দেখো -1 এটা 1 নম্বর সারি 2 নম্বর কলামে আছে, তাহলে সারি নাম্বার হইতেছে 1, কলাম হইতেছে 2। তার মানে এখানে -1-এর পাওয়ার কত? 3 না? এখানে -1-এর পাওয়ার কত হয়েছে দেখো তো, এখানে -1-এর পাওয়ার হইতেছে বেজোড়, আর -1-এর পাওয়ার যদি বেজোড় হয় তাহলে চিহ্ন হবে নেগেটিভ, চিহ্ন কি হবে? নেগেটিভ। এই জন্যে আমরা এখানে যখন -1-এর কোফ্যাক্টর বের করবো তখন সামনে একটা মাইনাস দিব, সামনে একটা মাইনাস দিব, বুঝতে পারছো? তো আমরা এটা সহজে মানে কিভাবে বললাম, এখানে তোমার যে মাঝখানে যেই ভুক্তিগুলো আছে, এই 1, এই -1, এই পাশের এই 1, এখানে 4 আর এখানে এই 1, এই চারটা এলিমেন্টের জন্য চিহ্ন হবে মাইনাস, আর বাকি সবগুলোর জন্য হবে প্লাস। তো এটা মনে রাখতে পারলেই হবে, বুঝতে পারছো? আর এখানে তো আমি চিহ্ন কিভাবে চিহ্ন বিষয়টা আসে ওটা তো আমি বললাম, ঠিক আছে? এবার দেখো আমরা কিন্তু তিনের কোফ্যাক্টর বের করছি, তাহলে তিনের কোফ্যাক্টর কেমনে বের করবা? তুমি যেই এলিমেন্টের জন্য কোফ্যাক্টর বের করবা ওই সারি বাদ দিবা আর ওই কলাম বাদ দিবা, বাদ দিয়ে বাকি যেগুলো থাকবে ওটা হচ্ছে তার কোফ্যাক্টর। তাহলে আমরা 1 নাম্বার সারি ছিল ওই সারি বাদ দিয়েছিলাম, 1 নাম্বার কলাম ছিল ওই কলাম বাদ দিয়েছিলাম, বাদ দেওয়ার পরে এখানে কি ছিল 2 1 4 0, এখানে 2 1 4 0 আমরা লিখছি নির্ণায়কের মান দিয়ে ডিটারমিনেন্টের চিহ্ন দিয়ে, মানে দুই পাশে দুটা খাড়া দাগ দিয়ে লিখবা, এটা হচ্ছে তিনের কোফ্যাক্টর। এবার -1-এর কোফ্যাক্টর কত হবে বলো?
এই -1 এর চিহ্ন কি হবে? -1 এর চিহ্ন হবে মাইনাস, ঠিক আছে? আমি একটু আগে এই চিহ্ন সম্পর্কে বলে দিছি। তাহলে -1 এর চিহ্ন হবে মাইনাস, সামনে একটা মাইনাস দিয়ে রাখবা আর এইভাবে দুটো খারাপ দাগ, বুঝতে পারছো? এবার এখানে আমাদের এই চারটা সংখ্যা বসাইতে হবে। তো -1 কত নম্বর সারি কত নম্বর কলাম? দেখো -1 এক নম্বর সারিতে আছে, এই এক নম্বর সারিতে আছে প্রথম সারি, এই সারি বাদ। আর -1 কোন কলামে আছে? 2 নম্বর কলামে আছে না, এই কলামটাতে আছে না, দেখো এই যে এই কলামে, তাহলে এই কলামটা বাদ। তাহলে তুমি যদি প্রথম সারি বাদ দাও আর এই কলাম বাদ দাও তাহলে কি থাকে এখানে? 1 1 0 0, ঠিক আছে? এই চারটা সংখ্যা থাকবে না, 1 1 0 0। দেখো এখানে আমরা যেটা বসালাম এটা হচ্ছে -1 এর কোফ্যাক্টর, এখানে আমরা যেটা বসাইছি এটা হচ্ছে -1 এর কোফ্যাক্টর। দেখো আমি প্রত্যেকটার কোফ্যাক্টর দেখাবো, বুঝে যাবে, সমস্যা নেই। এখানে এবার 2 এর কোফ্যাক্টর বের করো, 2, তাহলে 2 এর চিহ্ন দিয়েছে প্লাস, তাহলে আমাদের সামনে কিছু দিতে হবে না, তাহলে আমরা 2 এর কোফ্যাক্টর এবার বসাবো। এখানে দেখো 2 এক নাম্বার সারি আছে, এক নাম্বার সারি বাদ, এক নাম্বার সারি বাদ, আর 2 আছে এই একদম এই শেষের কলামে, 3 নম্বর কলামে আছে, তার মানে এই কলামটা বাদ। তাহলে এই সারি এই কলামটা বাদ যাবে, তাহলে কি থাকবে এখানে? 1 2 0 4, এখানে থাকবে 1 2 0 4, 1 2 0 4, বুঝতে পারছো? এটা হইতেছে তোমার 2 এর কোফ্যাক্টর, 2 এর কোফ্যাক্টর। এভাবে আমরা নিচের গোড়ার কোফ্যাক্টরও বের করব। দেখো এবার তুমি 1 এর কোফ্যাক্টর বের করো, 1, 1 এর কোফ্যাক্টর, 1 এর চিহ্ন কি হবে? মাইনাস, তাহলে সামনে একটা মাইনাস দিয়ে নিবা, সামনে একটা মাইনাস দিয়ে নিবা। তাহলে 1 এর কোফ্যাক্টর কত হবে? দেখো 1 কই আছে? 2 নাম্বার সারিতে আছে, 1 নাম্বার কলামে আছে। দেখো এই 2 নাম্বার সারি, এই সারিতে আছে, এই সারি এই কলাম। দেখো 1 কই আছে? 1 আছে তোমার এই 2 নাম্বার সারিতে, এই 2 নাম্বার সারিতে আছে, 1 নাম্বার কলামে আছে। তুমি যদি 2 নাম্বার সারি 1 নাম্বার কলাম বাদ দাও তাহলে এখানে কি থাকবে? -1 2 4 0, এই চারটা সংখ্যা থাকবে না, -1 2 4 0, তাহলে এখানে লিখবো -1 2 4 0, এটা হচ্ছে তোমার এই 1 এর কোফ্যাক্টর। তারপরে এখানে 2 এর, এখানে 2 এর কোফ্যাক্টর বের করতে হবে। 2 এর চিহ্ন কি? পজিটিভ প্লাস, তাহলে সামনে চিহ্ন দেওয়া দরকার নাই। এখানে 2 কই আছে? দেখো 2 আছে তোমার 2 নাম্বার সারি 2 নাম্বার কলাম, ঠিক আছে? তো তুমি 2 নাম্বার সারি আর 2 নাম্বার কলাম যদি বাদ দাও এখানে কি থাকবে? এখানে থাকবে 3 2 0 0, এখানে থাকবে 3 2 0 0, বুঝতে পারছো? এখানে ইজি, একটু চেষ্টা করেই পারবা। এখানে 1, এবার 1 এর কোফ্যাক্টর বের করতে হবে। 1 এর চিহ্ন কি? নেগেটিভ, তাহলে সামনে একটা মাইনাস দিয়ে নিবা, সামনে একটা মাইনাস দিয়ে নিবা। তাহলে 1 2 নাম্বার সারিতে আছে, 2 নাম্বার সারি বাদ, আর এই কলামটা বাদ, 2 নাম্বার সারি বাদ, দেখো এই 2 নাম্বার সারি বাদ আর ওই শেষের কলাম বাদ, তাহলে এখানে কি থাকবে? 3 -1 0 4, এখানে থাকবে 3 -1 0 4, বুঝতে পারছো? এই হয়ে যাচ্ছে তোমার 2 নাম্বার সারির কোফ্যাক্টর। এবার 3 নাম্বার সারিতে আসো, মানে এখানে 0-র কোফ্যাক্টর বের করো। এই 0-র চিহ্ন কি? পজিটিভ, তাহলে আর কিছু দেওয়ার দরকার নেই, এখানে জিরোর চিহ্নটা হচ্ছে পজিটিভ, ঠিক আছে? তাহলে জিরো কোফ্যাক্টর কত হবে? জিরো কই আছে দেখো তো, 3 নাম্বার সারি আছে, 3 নাম্বার সারি বাদ, এই যে এই 1 নাম্বার কলাম বাদ, তাহলে এখানে কি থাকবে? -1 2 2 1 থাকবে। তোমার এই সারি বাদ যাবে, এই কলাম বাদ যাবে, তাহলে -1 2 2 1 থাকবে, -1 2 2 1 থাকবে, বুঝতে পারছো? তারপরে 4, এই 4-এর কোফ্যাক্টর, 4-এর চিহ্ন হবে নেগেটিভ, 4-এর চিহ্ন হইতেছে নেগেটিভ, তো 4-এর চিহ্ন নেগেটিভ হলে 4 তোমার এই 3 নাম্বার সারি বাদ, 2 নাম্বার কলাম বাদ, 3 নাম্বার সারি 2 নাম্বার কলাম বাদ দিলে কি থাকবে? 3 2 1 1, ঠিক আছে? এখানে থাকবে 3 2 1 1, এই চারটা সংখ্যা থাকবে। তারপরে এই জিরোর কোফ্যাক্টর বের করো, এই জিরোর কোফ্যাক্টর বের করো, তাহলে তোমার 3 নাম্বার সারি বাদ আর এই 3 নাম্বার কলাম বাদ, তাহলে কি থাকবে এখানে? 3 1 3 -1 1 2, 3 -1 1 2, এই হইতেছে কোফ্যাক্টর। এটা বের করতে পারলে Inverse Matrix শেষ, বুঝতে পারছো? এখানে আসলে এটাই বের করা হইতেছে বিষয়, এটা হয়ে গেলে Inverse Matrix হয়ে গেল, ঠিক আছে? তো আমরা এখানে এই ম্যাট্রিক্সের কোফ্যাক্টর ম্যাট্রিক্স বের করলাম, এখানে একটু ক্যালকুলেশন করতে হবে এখন। এবার এই জায়গায় কি করতে হবে দেখো, এবার মানে এর পরের লাইন, ঠিক আছে, এর পরের লাইনটা আমি এখানে করতেছি, নিচেই করি। দেখো এর পরের লাইন কি হবে, আর এখানে বড় করার তো বড় করে নেওয়ার দরকার নাই। এবার কি করবা দেখো, এবার এখানে প্রত্যেকটা নির্ণায়কের মান বের করবা, এগুলো প্রত্যেকটা এক একটা কি নির্ণায়ক, প্রত্যেকটা নির্ণায়কের মান বের করতে হবে। এখানে দেখো কিভাবে বের করবা, এখানে দেখো আর আর গুণ করবা, এই 2 আর এই 0 গুণ হবে, এই 4 আর 1 গুণ হবে, ঠিক আছে? আর আর গুণ করতে হবে, এই 2 এর সাথে এই 0, 4 এর সাথে এই 1, 2 আর 0 গুণ করলে কত হবে বলো তো? 0 হবে, আর মাঝখানের চিহ্নটা হবে মাইনাস, বুঝতে পারছো? এখানে 2 আর 0 গুণ করবা, 4 আর 1 গুণ করবা, কিন্তু মাঝখানের চিহ্ন বসাতে হবে মাইনাস। তাহলে 4 আর 1 গুণ করলে হচ্ছে 4 1 4, ঠিক আছে? বুঝতে পারলো এটা? তারপর দেখো এখানে সামনে চিহ্ন আছে মাইনাস, মাইনাস দিবা। এবার 1 আর 0 যদি গুণ করে পাইতেছ, 1 0 0 মাইনাস, এই 1 আর 0 গুণ করে পাইতেছ কত? 1 আর 0 গুণ করলে 0, মানে 0-র সাথে কোনো কিছু গুণ করলে এটা শূন্যই হয়। এখানে 1 আর 4 যদি গুণ করো তাহলে পাইতেছ এই 1 আর 4 গুণ করবা এখানে, আর এই 0 আর এই 2 গুণ করবা, তাহলে 1 আর 4 গুণ করলে পাইতেছ 4 মাইনাস 2 0 0, বুঝতে পারছো? এবার এই -1 আর 0 গুণ করো, সামনের চিহ্ন মাইনাস মাইনাস বসাও, -1 আর 0 গুণ করলে 0 মাইনাস 4 দুগুণে 8, তারপরে এখানে হবে 3 আর 0 গুণ করলে পাইতেছে 0 মাইনাস এই 2 আর 0 গুণ করলে পাবা 0। এবার এখানে মাইনাস আছে, মাইনাস দাও, 3 আর 4 গুণ করলে পাইতেছে 12, আর এখানে 0 আর -1 গুণ করলে পাইতেছে 0 0।
তারপরে লাইন আসো, এখানে -1 আর 1 গুণ করলে কত পাবা? 1 আর -1 গুণ করলে পাইতেছো -1, আর 2 আর 2 গুণ করলে পাবা 4, আর মাঝখানে চিহ্ন বসাতে হবে মাইনাস, এখানে মাইনাস আছে মাইনাস বসাও। 3 আর 1 গুণ করলে পাবা 3 একে 3, আর চিহ্ন হচ্ছে মাইনাস 2 একে 2। তারপরে এখানে আসো, 3 আর 2 গুণ করলে পাবা 3 দোকানে 6, মাঝখানে চিহ্ন হচ্ছে মাইনাস। দেখো 1 আর -1 গুণ করলে কত পাবা? -1 পাবা না? এই 1, এই 1 আর এই -1 গুণ করলে কত পাবা? -1 পাবা। -1 আর এখানে মাইনাস মিলে কত হবে? প্লাস, মাইনাসে মাইনাসে এখানে +1 হবে। এই বুঝতে পারছো? প্রথমে প্রত্যেকটা কোফ্যাক্টর বের করতে হবে, দেন এইভাবে ক্যালকুলেশন করবা। এটা পুরো লাইন এখানে লিখি। দেখো এবার এই 0 থেকে 4 বাদ দিলে কত হয়? -4 হবে এই জায়গায়। তারপরে এখানে 0 থেকে 0 বাদ দিলে কত হবে? 0, আর তার সাথে যদি মাইনাস গুণ করো 0-র সাথে 0ই হবে। 4 থেকে যদি 0 বাদ দাও এখানে হবে +4। আর এখানে 0 থেকে 8 বাদ দিলে কত হবে বলো তো? 0 থেকে 8 বাদ দিলে কত হবে? -8 হবে। মাইনাস আর এই মাইনাস আর এই মাইনাস মিলে কি হবে? প্লাস, এখানে হবে +8, এখানে হবে +8, আর এখানে তো হবে 0। আর এখানে দেখো 12 থেকে 0 বাদ দিলে 12 হবে, আর সামনে মাইনাস আছে, তার মানে প্লাসে মাইনাসে -12 হবে। এই জায়গায় হবে -12, এই জায়গায় হবে -12। আর -1 আর -4 মিলে কত হবে? -5, এখানে হবে -5। আর এখানে 3 থেকে যদি 2 বাদ দাও কত হবে? 3 থেকে 2 বাদ দিলে 1, 1 হবে। আর এখানে 1-এর সাথে মাইনাস যদি গুণ করো তাহলে এখানে +1 থাকবে। 3 - 2 মানে কি? +1, +1-এর সাথে মাইনাস যদি গুণ করো তাহলে হবে প্লাসে মাইনাসে -1, -1। আর এখানে 6 আর 1 যদি যোগ করে দাও হবে 7। তাহলে এই হচ্ছে তোমার এইখানে যেই ম্যাট্রিক্সটা পাইলা এটা হচ্ছে তোমার এই এই ম্যাট্রিক্সের কোফ্যাক্টর ম্যাট্রিক্স, এটা হচ্ছে এই ম্যাট্রিক্সের কোফ্যাক্টর ম্যাট্রিক্স। বুঝতে পারছো? কোফ্যাক্টর ম্যাট্রিক্স বের করে বুঝতে পারছো? প্রত্যেকটা ভুক্তির জন্য তুমি প্রথমে কি করবা, এইভাবে কোফ্যাক্টরগুলো বের করে নিবা, এরপর এইভাবে ক্যালকুলেশন করে এখানে কোফ্যাক্টর ম্যাট্রিক্সটা বের করবা। এবার কোফ্যাক্টর ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করে দিবা, ঠিক আছে? এখানে যদি ট্রান্সপোজ করো, এই ম্যাট্রিক্সটাকে যদি ট্রান্সপোজ করে দাও, এখানে টি মানে হচ্ছে ট্রান্সপোজ। এই দেখো আমরা এটা কোফ্যাক্টর ম্যাট্রিক্স বের করছি না, এই কোফ্যাক্টরের উপরে তুমি যদি টি দাও তার মানে বোঝাবে তুমি এই ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ করতেছো। আর তুমি যখন এই কোফ্যাক্টর ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ করবা তখন পাবা এই এ ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। তার মানে এবার তুমি যে ম্যাট্রিক্সটা বের করতেছো এটা হচ্ছে adjoint of A. Adjoint of A মানে কি? দেখো অ্যাডজয়েন্ট অফ এ মানে কি হবে, তুমি এটাকে ট্রান্সপোজ করে দিবা। তুমি যে কোফ্যাক্টর ম্যাট্রিক্সটাকে বের করছো, দেখো শুরুতে কি করছো তুমি এখানে এ ম্যাট্রিক্সের এটা কোফ্যাক্টর ম্যাট্রিক্স বের করছো না, এই কোফ্যাক্টর ম্যাট্রিক্সটাকে তুমি কি করবা, ট্রান্সপোজ করবা। ট্রান্সপোজ করলে তুমি এখানে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা পেয়ে যাইতেছো, শেষ। আমাদের এখানে লাগবে কি কি দেখো তো, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স লাগবে, তারপরে এ নির্ণায়কের মান লাগবে। তো আমরা এখানে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা আগে বের করতেছি। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করার জন্য কি করতে হয়, প্রথমে এখানে কোফ্যাক্টর বের করতে হয়, যে কোফ্যাক্টর ম্যাট্রিক্স। কোফ্যাক্টর ম্যাট্রিক্সটাকে তুমি যদি ট্রান্সপোজ করো তাহলে এখানে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স পাবা, ইজি।
তো এটাকে ট্রান্সপোজ করো। ট্রান্সপোজ করা মানে কি? ট্রান্সপোজ মানে হইতেছে, শুরুতে দেখাইছিলাম ট্রান্সপোজ মানে কি? ট্রান্সপোজ মানে হইতেছে তুমি এই সারিগুলাকে কলাম আকারে লিখবা। দেখো এখানে -4 0 4, এটা এই সারিতে আছে, তুমি এটা কলামে লিখবা। প্রথম সারি আছে, প্রথম কলাম লিখবা -4 0 4। তারপরে 8 0 8 0 -12, এটা দ্বিতীয় সারি আছে, দ্বিতীয় কলামে লিখলাম। তারপর তৃতীয় সারি -1 -5 -1 7, তৃতীয় সারি আছে, তৃতীয় কলামে লেখো -5 -1 7। এই এটা হচ্ছে তোমার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, খুব ইজি, ঠিক আছে? এটা হচ্ছে তোমার অ্যাডজয়েন্ট অফ এ। তোমার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করা হয়ে গেছে। এবার তুমি কি করতে হবে? এবার এ নির্ণায়কের মান বের করতে হবে। এবার এ নির্ণায়কের মান বের করতে হবে। দেখো আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করা কমপ্লিট। এবার আমরা এখানে কি করবো? দেখো এই যে এ নির্ণায়কের মান বের করবো, এ নির্ণায়কের মান, তাহলে এখানে লিখতে হবে ডিটারমিনেন্ট অফ এ। কি লিখতে হবে? ডিটারমিনেন্ট অফ এ সমান হইতেছে এই যে এটা এ নির্ণায়কের মান, ডিটারমিনেন্ট অফ এ। এটা হচ্ছে তোমার এখানে এর দুই পাশে দুটো খাড়া দাগ দিয়ে মানে বোঝা হইতেছে তোমার, এর দুই পাশে দুটো দাগ মানে বোঝায় এ নির্ণায়কের মান। এটাকে যদি বলো নির্ণায়ক মানে ইংলিশে ডিটারমিনেন্ট, ঠিক আছে, ডিটারমিনেন্ট অফ এ। তো এখানে এই নির্ণায়কের মান বের করার জন্য তোমাকে এখানে এইভাবে এই ম্যাট্রিক্সটাকে লিখতে হবে। এই ডিটারমিনেন্ট অফ এ বের করার জন্য এখানে এই ম্যাট্রিক্সটাকে এইভাবে লিখবা, এইভাবে দুটা খাড়া দাগ দিয়ে এখানে এই ম্যাট্রিক্সটা লিখবা। এই ম্যাট্রিক্স কত আছে? 3 -1 2, তারপরে 1 2 1, তারপরে 0 4 0, ঠিক আছে? এই যে এই নির্ণায়কটাকে এইভাবে দুই পাশে দুটা খাড়া দাগ দিয়ে লিখবা, থার্ড ব্র্যাকেট দিও না, থার্ড ব্র্যাকেট দিলে কিন্তু ম্যাট্রিক্স, থার্ড ব্র্যাকেট দিয়ে ম্যাট্রিক্স প্রকাশ করা হয়, আর দুই পাশে দুটো দাগ মানে নির্ণায়ক, ডিটারমিনেন্ট। তাহলে দেখো এখানে তুমি এই নির্ণায়কের মান কেমনে বের করবা, এই নির্ণায়কের মান কিভাবে বের করতে হয়? এই নির্ণায়কের মান বের করার জন্য তুমি এই প্রথম সারি বরাবর বিস্তৃতি করবা, ঠিক আছে? এই প্রথম সারি বরাবর, এই প্রথম সারি বরাবর বিস্তৃতি করবা, ঠিক আছে? বিস্তৃতিটা আমরা কিভাবে করব? এখানে দেখো আমরা যখন 3 নিব, এই যে এইভাবে, এই যে এখানে আমরা বের করছি না, আচ্ছা ঠিক আছে আমি দেখাইতেছি। এই যে আমরা 3 নিলাম, যখন তুমি 3 নিবা আমরা প্রথম সারি বরাবর বিস্তৃতিটা করবো, ঠিক আছে? সবসময় প্রথম সারি বরাবর বিস্তৃতিটাই করবা। তোমরা এই প্রথম সারি বরাবর বিস্তৃতি করলে এখানে যখন 3 নিবা তখন তোমার এই 3 যে সারিতে আছে আর যে কলামে আছে ওটা বাদ। তাহলে 3 কত নম্বর সারি কত নম্বর কলাম আছে বলো তো? 1 নম্বর সারি 1 নম্বর কলাম আছে, এই যে 1 নম্বর সারি বাদ 1 নম্বর কলাম বাদ, তাহলে এখানে কি থাকছে 2 1 4 0। তাহলে 2 আর 0 গুণ করবা, 4 আর 1 গুণ করবা, তাহলে 2 আর 0 গুণ করলে কত হবে? 2 আর 0 0, 4 আর 1 গুণ করলে কত হবে? 4 1 4, আর মাঝখানে চিহ্ন হবে মাইনাস।
মাঝখানে চিহ্ন হবে মাইনাস। এবার এই -1, এই -1-এর চিহ্ন কি ছিল বলো তো? -1-এর চিহ্ন কি ছিল? মাইনাস ছিল না? তাহলে এই -1-এর চিহ্ন মাইনাস আর এখানে -1 মিলে কি হবে? +1 হবে, এই জায়গায় হবে +1। বুঝতে পারছো? এখানে দেখো -1-এর চিহ্ন কি ছিল? এই যে -1-এর চিহ্নটা মাইনাস ছিল না, এই মাইনাস আর -1-এর মাইনাস মিলে কি হবে? মাইনাস মাইনাস +1 বসবে এখানে। তাহলে তুমি যখন এখানে কি নিবা, এখানে তুমি যখন এই -1-এর জন্য বিস্তৃতি করবা তখন কি হবে? তাহলে এই সারি বাদ যাবে আর -1-এর যে কলাম এই কলাম বাদ যাবে। বুঝতে পারছো? এই যে -1 যে সারিতে সেই সারি বাদ, -1-এর যে কলাম এই কলাম বাদ, তাহলে এখানে কি থাকবে? 1 1 0 0। তাহলে 1-এর সাথে এই 0 গুণ হবে, এই 1-এর সাথে এই 0, তাহলে 1 আর 0 গুণ করলে কত হয়? 0, মাইনাস এই 1-এর সাথে 0 গুণ করলে কত হবে? 0। বুঝতে পারছো? এইভাবে করতে হবে। তারপরে এখানে থাকলো 2, এবার 2 এর জন্য বিস্তৃতি করতে হবে, এবার 2 এর জন্য বিস্তৃতি করতে হবে। 2 এর চিহ্ন কি হবে? প্লাস, 2 এর চিহ্ন হচ্ছে প্লাস, তাহলে এখানে +2 হবে। তাহলে 2 এর বিস্তৃতি করলে কত হবে? দেখো 2 যে সারি আর যে কলাম আছে ওটা বাদ, 2 1 নম্বর সারি আছে 3 নম্বর কলাম আছে বাদ, এখানে কি থাকলো? 1 2 0 4, তাহলে 1 আর 4 গুণ করলে পাইতেছো 4 1 4, 4 1 4, আর এখানে 2 আর 0 গুণ করলে পাইতেছো 0, তার মানে -0। বুঝতে পারছো? এই হইতেছে নির্ণায়কের মান। একটা সারি বরাবর বিস্তৃতি করে দিলে তুমি ওই নির্ণায়কের মান পেয়ে যাও। ঠিক আছে? তাহলে আমি এই জায়গায় একটু মুছে লিখি, বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, দেখো এখন এই পাশে লিখি, এই জায়গায় লিখলাম, এই জায়গায় এই সমাধানটা এই জায়গায় লিখলাম। তাহলে এখানে দেখো কত হবে, এখানে তুমি 3 আর এই -4 মানে 0 থেকে 4 বাদ দিলে কত হয়? -4 হয়। তাহলে 3 আর -4 গুণ করলে পাইতেছে এখানে -12। এটা এই নির্ণায়কের মান আমরা এই জায়গায় বের করলাম, এই নির্ণায়কের মানটা এই পাশে বের করে, এখানে যেহেতু জায়গা নেই, দেখো এই নির্ণায়কের মানটা আমরা এখানে বের করলাম। তাহলে এখানে তোমার 0 থেকে 4 বাদ দিলে কত হবে? -4 হবে। 3 আর -4 গুণ করলে কত পাবো? -12, এখানে পাইতেছে -12। আর এই +1 আর 0, এখানে 0 থেকে 0 বাদ দিলে তো 0, তাহলে 1-এর সাথে 0 গুণ করলে কত হবে? 0 হবে। আর এখানে তোমার যদি 4 থেকে 0 বাদ দাও তাহলে হবে 4, আর 4 আর 2 যদি গুণ করো তাহলে পাইতেছে 8। তার মানে এখানে মান হচ্ছে তোমার কত? -12 আর -8 যদি যোগ করো তাহলে পাবো -4। তাহলে এখানে এ নির্ণায়কের মান কত পাইলা? -4। দেখো তোমার এখানে এ নির্ণায়কের মানও বের হয়েছে, তোমার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সও বের হয়েছে। দেখো তোমার এখানে এ নির্ণায়কের মান কত? এ নির্ণায়কের মান 4, আর অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা কত? এই অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা আমরা এখানে বের করছি, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটাও বের করছি। তাহলে এ ইনভার্স বের করতে পারবো না। এবার এ ইনভার্স মানে কি? অ্যাডজয়েন্ট অফ এ নিচে কি এ নির্ণায়কের মান, আমাদের এ নির্ণায়কের মানও আছে, আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটাও আছে। ঠিক আছে, এবার তাহলে আমরা ইনভার্স ম্যাট্রিক্সটা বের করতে পারবো। বুঝতে পারছো?
তাহলে এই সব কিছু করার পরে, বুঝতে পারছো, মানে এখানে এই নির্ণায়কের মান পর্যন্ত বের করার পরে এখানে আবার লিখবা, এই নির্ণায়কের মান পর্যন্ত বের করার পরে, এ নির্ণায়কের মান বের করার পরে এখানে আবার যে লিখতে হবে যে এ ইনভার্স সমান হইতেছে অ্যাডজয়েন্ট অফ এ নিচে এ নির্ণায়কের মান, তারপরে এখানে মান বসাবা। এটাকে তুমি চাইলে একটু এইভাবে লিখতে পারো যে ওয়ান বাই এ নির্ণায়কের মান এখানে অ্যাডজয়েন্ট অফ এ, বুঝতে পারছো? ওয়ান বাই এ নির্ণায়কের মান এখানে অ্যাডজয়েন্ট অফ এ, মানে অ্যাডজয়েন্ট অফ এর ওয়ান গুণ করলে তো অ্যাডজয়েন্ট অফ এটা উপরে যেতেছে, নিচে নির্ণায়কের মান থাকতেছে। দেখো এখানে এ নির্ণায়কের মান কত, এ নির্ণায়কের মান কত? -4। এই জায়গায় লিখবো 1 বাই -4। আর অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্সটা কত? এই যে অ্যাডজয়েন্ট অফ এ তুমি এখানে বের করে রাখছো -4 8, তারপরে -5, তারপরে কত 0 0 -1, তারপরে 4 -12 7, 4 -12 7। এটা হচ্ছে তোমার অ্যাডজয়েন্ট অফ এ, সরি এটা হচ্ছে এ ইনভার্স, এটা হচ্ছে এ ইনভার্স। বুঝতে পারছো? তুমি যদি এ পর্যন্ত রাখো তাও হবে, আর যদি বলো না 1 বাই -4 দিয়ে ভিতরে প্রত্যেকটা বুক থেকে গুণ করে দিব, -4 দিয়ে প্রত্যেকটা বুক থেকে ভাগ করে দিব, তাও হবে, তাও হবে। ঠিক আছে, আচ্ছা করে দিই, এরপরে লাইনটাও করে দিই। তাহলে দেখো এখানে -4 দিয়ে প্রত্যেকটা বুক থেকে ভাগ দিবা, তাহলে -4 দিয়ে -4কে ভাগ করলে কত হবে? 1 হবে। -4 দিয়ে যদি 8কে ভাগ করো কত হবে? -2 হবে। -4 দিয়ে -5কে ভাগ করলে কত হবে? 5/4 হবে। মাইনাস মাইনাস কাটা যাবে। -4 দিয়ে 0কে ভাগ করলে কত হবে? 0 হবে। -4 দিয়ে 0কে ভাগ করলে কত হবে? 0 হবে। -4 দিয়ে 1কে ভাগ করলে কত হবে? এটা হবে 1/4 হবে। -4 দিয়ে 4কে ভাগ করলে কত হবে? -1 হবে। -4 দিয়ে 12কে ভাগ করলে কত হবে? 3 হবে। -4 দিয়ে 7কে ভাগ করলে কত হবে? -7/4। এটা হচ্ছে তোমার final answer, A inverse answer. তুমি যদি বলো যে এই পর্যন্ত রাখবা, এই তুমি যদি বলো যে আমি এই পর্যন্ত রাখবো, এই পর্যন্তই রাখবো, তাও হবে। আর যদি বলো না আমি এখানে 1 বাই -4 দিয়ে মানে -4 দিয়ে প্রত্যেকটা বুক থেকে ভাগ করে দিব, তাও হবে। ঠিক আছে, তো এই ছিল এ ইনভার্স। আশা করি বুঝতে পারছো। তো শুরুতে কি করতে হবে? শুরুতে তোমাকে এখানে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করতে হবে, এখানে প্রত্যেকটা কোফ্যাক্টর বের করতে হবে। কোফ্যাক্টর বের করলা, কোফ্যাক্টর বের করার পরে তুমি এই যে এখানে যে ম্যাট্রিক্সটা পাইছো এটা কিন্তু কোফ্যাক্টর ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সটা কি ছিল বলো? এটা ছিল কোফ্যাক্টর ম্যাট্রিক্স। পরে এই কোফ্যাক্টর ম্যাট্রিক্সটাকে তুমি যদি ট্রান্সপোজ করো, এই যে এখানে টি দেওয়া মানে কি ট্রান্সপোজ বোঝানো হয়েছে, ট্রান্সপোজ করো, তাহলে তুমি যে এখানে যে ম্যাট্রিক্সটা ট্রান্সপোজ করার পরে যে ম্যাট্রিক্সটা পাইলে এটা হচ্ছে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স।
তারপরে এখান থেকে এই যে এ নির্ণায়কের মান বের করবা, এ নির্ণায়কের মান বের করার পরে এ ইনভার্স সমান এ জয়েন্ট অফ এ বা এ নির্ণায়কের মান বসাই দিবা, হয়ে যাবে। ঠিক আছে, তো আশা করি এই ইনভার্সটা মানে Inverse Matrix কিভাবে বের করতে হয় বুঝতে পারছো।